আসসালামু আলাইকুম, eid mubarak সবাইকে। এই গরমে আসলে eid করতে বাইরে আমরা যেতে পারি নাই, তাই ঘরের মধ্যে eid পালন করছি। তো মোটামুটি আয়াত buri ঘরের মধ্যে খেলাধুলায় ব্যস্ত। আর যে গরম, এই গরমে মানে আসলে বাইরে eid করতে না যাওয়াটাই ভালো। কি বলো আয়াত, তোমার ঘরে বলো, বলো, তোমার ঘরের মধ্যে eid করতে কেমন লাগছে বলো?
ভালো লাগছে তোমাদের?
এটা নাও, এটা নাও। তো মোটামুটি আসলে যে বাইরের গরম আবহাওয়া পরিবেশ আর কি, আপনারাও আপনাদের এই বাচ্চা নিয়ে ঘরের মধ্যে eid পালন করেন। সবাইকে eid mubarak বলো।
সবাইকে eid mubarak, eid mubarak।
তো যখন ঘরের মধ্যে এত আনন্দ আছে তখন আর বাইরে যাওয়ার কি দরকার? বাইরে গেলেই কষ্ট, মানুষ তো আসলে বোঝে না যে ঘোরাটা কতটা কষ্টের আর কি। তো সব মিলায়ে আহ, বাসায় থাকেন, এই গরমে বাইরে যে আহ, অতিরিক্ত গরমে অসুস্থ হয়ে পড়বেন। আপনার যদি ছোট বাচ্চা থাকে সেও কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে। তো অবশ্যই বি কেয়ারফুল, সাবধানে থাকবেন। আর ayat buri এদিকে এসো, ayat buri এদিকে এসো, কাম কাম, সবাই তোমাকে ডাকছে, আসো আসো। ওকে, আল্লাহ হাফেজ। সবার eid ভালো কাটুক, আনন্দে কাটুক। আল্লাহ হাফেজ, eid mubarak.
Eid mubarak.